এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি চাই ভালো বীজটা আপনাদের হাতে দিতে। কিং সুগার আমরা কিন্তু এই বছর মার্কেটে দিছি, এটা একদম আপনার মাত্র এটা দ্বিতীয় লট উঠলো না, এটা দ্বিতীয় লট উঠলো, দ্বিতীয় বলা যাবে না, এটা দ্বিতীয় ট্রিপই দেওয়া হয়েছে।
স্যার এটা প্রথম উঠলো মানে।
হ্যাঁ, প্রথম উঠলো মানে এটা দ্বিতীয় ট্রিপে দেওয়া হয়েছে, কিছুদিন আগে থেকে ওটা শুরু হয়েছে, আর এখন তো মোটামুটি দ্বিতীয় ট্রিপ সবার শেষ। তো এইটা আপনার একেবারে মনে করেন যে আমরা এক বছর দেখছি আমাদের খেতে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে আমাদের ভালো লাগছে, আপনাদেরকে দিছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বিগ বাইটটা কিন্তু অনেক পুরানা জাত, আমরা 2021 সাল থেকে মার্কেট করি। এই বীজটা বাংলাদেশে আমি নিয়ে আসছি, এই বীজটা চায়না নিয়ে যায় ওদের কাছ থেকে, চায়না, যেখানে চায়নার বীজ আপনারা লাগান, সে চায়না এই কোম্পানির বীজ ওদের দেশে নিয়ে যায়। খালি এইটুকু বললাম, কারাকারি লাগায়, এই কারণে এই বীজ আমি সবসময় দিতে পারি না, কারণ চাহিদা বেশি, মাল থাকে না। বীজ তো আর মানে কেমিক্যাল না যে বললেন ফ্যাক্টরিতে সাবানের মতো তৈরি করে সাপ্লাই দিয়ে দিল। এটা তৈরি করতে 2 বছর আগে থেকে প্ল্যান লাগে, কোনখানে চাষ করব, কোনখানে বীজ প্রোডাকশন করব, বীজ শুকাইব, রেখে দিতে হয়। আপনারা তো আলুর বীজ জানেনই, অনেকেই করে বীজ করে এখানে, তা বীজ বললেই আসে না। তো এই বীজটা আমি খালি এইটুকু বললাম যে চায়নার থেকে বাংলাদেশে কোটি কোটি টাকার বীজ আসে, সেই চায়নাওয়ালারা এই বীজ কিনে নেওয়া যায়। আমি যে কোম্পানি থেকে এই বীজ আনি।